আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? অনেকগুলো শখের মধ্যে রান্না করাও একটি শখ, তবে মেয়েদের মধ্যে এটি একটি সহজাত পবিত্র। মেয়েরা রান্না করতে পছন্দ করেন, আল্লাহ মনে হয় তাদের এভাবেই সৃষ্টি করেছেন। তবে এখন অনেক ছেলেরাও রান্না করতে পছন্দ করেন, অনেকে এটিকে একটি পেশা হিসেবে নিয়ে থাকে, অনেক ভালো ভালো শেফ হয়। যাই হোক, আমাদের বাসায় যখন কোনো কিছু রান্না হয়, আমি আর আমার স্ত্রী দুজনেই মিলেমিশে রান্না করে থাকি। স্বামী স্ত্রী উভয়ই পারস্পরিক সহযোগিতা করা উচিত। ঘরের কাজ, সন্তানদের লালন পালন এবং পরিবারের অন্যান্য দায়িত্ব পালনে একে অপরকে সাহায্য করা উচিত। মুরগির মাংস রান্না কমন একটি রান্না। কখনো মুরগির মাংস খাননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তবে সবার রান্না পারফেক্ট হয় না। সঠিকভাবে মুরগির মাংস রান্না করতে না জানলে রান্নার পরও মাংসের আষ্টে গন্ধ থেকে যাবে। তাই আজকে খুব সহজে পারফেক্ট স্বাদে মুরগির মাংস রান্না করে দেখাবো। যে কেউ এই রেসিপি ফলো করে পারফেক্ট স্বাদে মুরগির মাংস রান্না করতে পারবেন। আমি 2 কেজি ওজনের মুরগি কিনে নিয়ে আসছিলাম। প্রথমে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে এর চেয়ে বড় টুকরো করে কেটে নিতে পারেন। তো আমাদের মুরগির মাংস কাটা শেষ হয়ে গেছে। এরপর পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে না নিলে মুরগির মাংস রান্না করার পরও মাংসের একটি আষ্টে গন্ধ থেকে যাবে। এজন্য আপনাদেরকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করে নিলাম। এরপর একটি পাকা টমেটো ব্লেন্ডার করে নিলাম। জিরা বেটে নেবেন, এতে তরকারিতে আলাদা একটি ঘ্রাণ আসবে এবং সুস্বাদু হবে। তো আমরা জিরা বেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা নিয়েছি জিরা বাটা, আদা, রসুন, পেঁয়াজের মিশ্রণ, টমেটো মিক্সড, পেঁয়াজ কুচি। এখন একটি কড়াই নিয়ে নিছি। কড়াই ভালোভাবে গরম হওয়ার পর পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হওয়ার পর এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিবেন। এর সামান্য কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ জিরা দিয়ে নিলাম। এরপর চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন নিয়ে নিব আদা, রসুন, পেঁয়াজের মিশ্রণ, জিরা বাটা, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়ে নিব। তারপর দিয়ে দিব টমেটোর মিশ্রণ। ভালো করে মশলা ভাজা হলে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা কষিয়ে নিব। দেখুন, মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মাংস নিয়ে নিব। তারপর ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে নিব, যেন মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখেন, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন নিয়ে নিব আলু, কাঁচামরিচ, সামান্য পরিমাণ পানি।
সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসগুলো আরও ভালোভাবে কিছুক্ষণ আমরা সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে নেবেন যেন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। দেখুন, কথা বলতে বলতে আমাদের রান্না কিন্তু এখন হয়ে গেছে। রান্না যখন প্রায় হয়ে যাবে, এরপর আপনারা সামান্য পরিমাণ জিরা এলাচ এর গুঁড়া দিয়ে নেবেন। আমরা আগে থেকেই জিরা এলাচ ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এতে করে তরকারিতে আলাদা একটা ঘ্রাণ এবং স্বাদ আসে। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।